আহো বাতিজা আহো।
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান অভিনীত অভিনীত রায়হান রাফি পরিচালিত ভরপুর অ্যাকশন মুভি তাণ্ডব আগামী আসন্ন কুরবানি ঈদে মুক্তি পাবে বলে জানা যাচ্ছে। এই তরুণ ডিরেক্টর এর সাফল্য দুইটি মুভি ছিল সুড়ঙ্গ ও তুফান, সফলতা অর্জন করেছে ইতিমধ্যেই। আশা করা যাচ্ছে কুরবানি ঈদে যেই তাণ্ডব মুক্তি পাবে সেটি আরও ভরপুর অ্যাকশন থাকবে মুভিতে।
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
তবে এই সিনেমার নায়ক হিসেবে শাকিব খান থাকলেও ভিলেন এবং নায়িকা নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়ে গেছে তুলপাড় সমালোচনা। তবে তারই অবকাশ ঘটিয়ে রায়হান রাফি ইতিমধ্যেই প্রকাশ করেছেন নায়িকা এবং ভিলেনের নাম। তবে অতীতে যে দুটি ছবি রায়হান রাফির সফলতা অর্জন করেছে তাতে যে ভিলেন ছিল তারা সবাই ছিল ঠান্ডা মাথার খুনি। তবে বর্তমান মুভিতে তাণ্ডবে ভিলেন থাকবে ভরপুর অ্যাকশনে এবং মাথা গরম একজন কিলার।
আমার লাইফে কম বলে কিছু নাই। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
তাছাড়া ইতিমধ্যে প্রকাশ পেয়েছে তাণ্ডব সিনেমার টেজার, যা ভরপুর অ্যাকশনে ভরা। তো আপনারা যদি সম্পূর্ণ টেজার দেখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার বেল আইকনটিতে অল ক্লিক করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।